আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশের চাকরিতে প্রমোশন বা র্যাঙ্ক কিভাবে আসে এটা আমার কাছে অনেকে জানতে চেয়েছে। তবে বর্ডার গার্ড বাংলাদেশে যখন আপনি ট্রেনিং শেষ করে যাবেন তখন আপনি ব্যাটালিয়নের সিপাহী পদে যাবেন। সিপাহী পদ থেকে বেশ কয়েকটা পদ আছে, যেমন আপনার লান্স নায়েক, সিপাহীর পরে লান্স নায়েক, নায়েক, হাবিলদার, নায়েক সুবেদার, সুবেদার, সুবেদার মেজর। আর এখন নতুন একটা অপশন আছে আপনাদের বিজিবিতে থেকে এডি পর্যন্ত হতে পারবেন। আর এডি যদি পরীক্ষা না দেন সর্বোচ্চ র্যাঙ্ক আপনার সুবেদার মেজর পর্যন্ত, যেটা সবার ভাগ্যক্রমে হয় না, সুবেদার মেজর খুব কম লোকই হয়। যাই হোক, যখন আপনি ট্রেনিং সেন্টার শেষে ব্যাটালিয়নে যাবেন তখন আপনার বিভিন্ন সময়ে অপশন দিবে যে আপনি সহকারীতে পরীক্ষা দিবেন কিনা, মানে সৈনিক থেকে সহকারী পদে আপনি যেতে পারবেন, সহকারী আলাদা। তারপরে সিগন্যাল আছে আলাদা, সিগন্যালম্যান, ওরা তখন আপনার সিগন্যালে পরীক্ষা দিয়ে আপনি সিগন্যালে আলাদাভাবে যেতে পারবেন। মেডিকেলের লোক আছে আলাদা, মেডিকেলে আপনি আলাদাভাবে। তবে মেডিকেলে সায়েন্সে অবশ্যই মেডিকেলে ভর্তি হলে সায়েন্স থাকা লাগবে, সায়েন্স থাকা লাগবে। আপনার সিগন্যালেও যেতে হলে সায়েন্স থাকা লাগবে। আর তারপর তবে এভাবে র্যাঙ্ক চেঞ্জ করার থেকে জিডি, যারা সাধারণ জিডিতে আছে এদের চাকরিটা বেশি মজার আছে। তবে অফিসের মধ্যে ঢুকতে পারলে ভালো আছে, অফিস সহকারীতে। তবে অফিস সহকারীতে লোক খুব কম নেয়, সাধারণত কম্পিউটার টাইপিং জানা লাগে, কম্পিউটারে জানা লাগে, চেষ্টা করতে হবে। আর মেডিকেলে ঢুকতে পারলে তো ঠিক আছে। মেডিকেলে আপনি যদি চাকরি ছেড়ে বাড়িও চলে যান, মানে চাকরি পেনশন দেওয়ার পরে বাড়িতে গেলে আপনি একটা দোকান খুলে বসতে পারবেন মেডিকেলে গেলে। আর সিগন্যালে গেলে সিগন্যালের কাজ তো বুঝেনি, এটা তথ্য আদান প্রদান। আর বাকি যেটা সিপাহী থেকে লান্স নায়েক, লান্স নায়েক থেকে নায়েক, এটা পর্যায়ক্রমে আপনার সিরিয়ালে থাকবে। আপনার যে একটা রেজিমেন্ট নাম্বার দিবে, এই রেজিমেন্ট নাম্বার পর্যায়ক্রমে আপনার সিরিয়ালে র্যাঙ্ক আসবে, আগে পরে এখানে আসবে না। আগে পরে সেটা কোড থাকলে আলাদা করে আলাদা হিসাব, শুধু জিডি লেভেলে যাদের আছে সেটা বলি। আপনার আলাদাভাবে মনে করেন 10, 11, 12, 13 এইভাবে সিরিয়াল চলে যাবে। কিন্তু এর ভিতরে একটা ব্যাপার আছে, যেটা যদি আপনি কোনো অপরাধ করেন, ছুটি থেকে মনে করেন অ্যাবসেন্ট, বা আপনি কোনো ক্লেম করছেন, বা বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে না, বর্ডারে চাকরি করলে বর্ডারের সমস্যা হতে পারে। আপনার যদি শিট রুলে লাল কালির দাগ থাকে বা আপনার কোনো সাদা থাকে, তখন আপনার র্যাঙ্কটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে সাময়িকভাবে। তখন পর্যায়ক্রমে আপনার সাদা শেষ হলে বা র্যাঙ্কটা আপনি দেরিতে পাবেন। সাদা থাকলে আপনি র্যাঙ্কটা দেরিতে পাবেন, যখন সাদা শেষ হয়ে যাবে বা তখন র্যাঙ্কটা আপনি পাইতে পারেন বা দেরিতে পাবেন এক কথায়। তারপরে লাস্ট নায়ক থেকে নায়ক, নায়ক থেকে এভাবে পর্যায়ক্রমে পাবেন। যদি একজন ট্রেনিং সেন্টার শুরু থেকে যদি তার রেজিমেন্ট নাম্বার ভালো থাকে তাহলে সে শেষ পর্যন্ত যাইতে পারবে, যদি তার পুরা শিটটুল ভালো থাকে, তার কাজকর্ম ভালো থাকে, একবার সুবেদার মেজর পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে। যাদের কম চাকরি মানে অল্প বয়সে চাকরি হবে আর কি। যারা বেশি বয়সে ঢুকে যাবে চাকরি র্যাঙ্ক পাইতে পাইতে বা পর্যায়ক্রমে হয়তো সম্পূর্ণ র্যাঙ্ক না পাইতে পারে সুবেদার মেজর, বিশেষ করে সুবেদার মেজরটা পাওয়া অনেক টাফ ব্যাপার। এসে র্যাঙ্ক আর র্যাঙ্কের সাথে বেতনের ব্যাপারটা এমন, আপনি সৈনিক পদে চাকরি করতেছেন যা বেতন পাবেন, পর্যায়ক্রমে প্রতি বছরই তো ইনক্রিমেন্ট পাবেন জুলাই মাসে। ইনক্রিমেন্ট পাওয়ার পর যখন আপনি র্যাঙ্ক পাবেন তখন আপনার আলাদা একটা ইনক্রিমেন্ট যোগ হবে, ঠিক আছে, আলাদা একটা ইনক্রিমেন্ট যোগ হয়ে যাবে। ওই র্যাঙ্ক থেকে যখন আরেকটা পরবর্তী র্যাঙ্ক পাবেন তখন আলাদা আবার আরেকটা ইনক্রিমেন্ট যোগ হবে, মানে বছরে যেটা পাবেন সেটা আলাদা বাদে আরেকটা পাবেন। এ হচ্ছে পদোন্নতি আর কি। আর বেশগুলো পদই আছে যা আপনারা বললাম, সাধারণ যেটা আছে জিডি, সিগন্যাল, মেডিকেল। আর এডি পরীক্ষার ব্যাপারটা হচ্ছে অন্যরকম। আপনি লাস্ট নাইক থেকে সময় দিবে, নাইক থেকে, হাবিলদার থেকে বা বিভিন্ন জায়গায় থেকে আপনার সময় দেবে যে এডি পরীক্ষা দেওয়ার আপনার অপশন থাকবে। আপনি অনার্স অথবা ডিগ্রি পাশ করা থাকলে তখন সেটাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তখন যদি আপনি সিলেকশন হয়ে যান তাহলে তো আপনি অফিসার লেভেল হয়ে গেলেন। ট্রেনিং 2 বছরের ট্রেনিং করে আপনি সরাসরি ব্যাটালিয়নে পোস্টিং করে দেবে আপনার, এই যে অমুক ব্যাটালিয়নে আপনি এডি হিসাবে নিযুক্ত হয়ে গেছেন। তবে এডি পরীক্ষাটা অনেক ধৈর্যের ব্যাপার আছে, 2 বছর ট্রেনিং তো। সব মিলে যা হোক এটাই পদোন্নতির ব্যাপার। তারপরে এর বাইরেও যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই বলবেন। ধন্যবাদ।